ভাই, সবচেয়ে কম দামে নাকি জেভিকো টিভি আপনারাই দিতেছেন?
শুধু কম দামি না, পানির দামে, একেবারে কম দামে জেভিকোর 32 ইঞ্চি টিভি দিতেছি আমরা মাত্র 14,000 টাকায়। 3 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 14,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখেন, এখানে ভয়েস কন্ট্রোল টিভি আছে।
Voice control?
মুখে যা বলবেন টিভি আপনার কথা শুনবে। 3 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পার্টস, দাম রাখতেছি মাত্র 16,500 টাকা, তাও আবার ডাবল গ্লাসের টিভি।
ডাবল গ্লাসে?
এই যে দেখেন, এখানে ডিসপ্লেতে করা আছে ডাবল গ্লাসের TV, voice control double glass TV মাত্র 16,500 টাকায়।
16,500।
5 বছরের গ্যারান্টি টিভি দিতেছি আমরা জেভিকোর, 5 বছরের guarantee, 43 inch voice control 4K TV পানির দামে মাত্র 26,500।
এত কম দাম?
এত কম দামে 5 বছরের গ্যারান্টি টিভি মাত্র 26,500 টাকা। এরপরে দেখেন, 50 ইঞ্চি কিউএলইডি আছে আমাদের কাছে, গুগল অথরাইজ কিউএলইডি 55 ইঞ্চি টিভি মাত্র 53,500 টাকায়, 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ইয়া বড় একটা টিভি লাগবে।
ইয়া বড় বলতে এই দেখেন ভাই, 65 ইঞ্চি 4K Google QLED TV আছে এখানে। যারা ফুটবল খেলা দেখতে চান, সামনে বিশ্বকাপ আসতেছে, একেবারে ক্রিস্টাল ক্লিয়ারের মতো দেখতে পারবেন এই কিউএলইডি টিভিতে। দাম রাখতেছি মাত্র 63,500 টাকা, 4 বছরের প্যানেল গ্যারান্টি। যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর সশরীরে আসতে চাইলে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা 7 তলায় 714 নং শপ, কানেক্ট সলিউশন বিডি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ।